আসলে আমাদের অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সবুজায়নের প্রতি আগ্রহ সৃষ্টি করাই আমাদের মুখ্য উদ্দেশ্য, ঠিক আছে? আমরা আসলে এভাবে বলি বা পড়ি, কিন্তু আসলে সবুজায়নের প্রতি কেউই কোনো কাজ করি না। কিন্তু এই জন্য আমাদের বায়ুমণ্ডলের তারতম্য নষ্ট হয়েছে। বায়ুমণ্ডলের তারতম্য নষ্ট হওয়ার কারণে দেখছেন, দেখা যায় সারা বছর এপ্রিল অথবা মে মাসে এই যে ঠাডা যে বলে বজ্রপাত, এপ্রিল বা মে মাসে এই বজ্রপাত হয়, কিন্তু এখন দেখা যায় বছরের যে কোনো সময় হঠাৎ করে বজ্রপাত হয়, মানুষ মারা যায়, ঠিক আছে? এই গরমের দিন হঠাৎ করে শীত লাগে, শীতের দিন হঠাৎ করে গরম লাগে। এই জন্য এটা কি জন্য হয়েছে এটা? এটাকে গ্রিন হাউস এফেক্ট যেটা বলে, বায়ুমণ্ডলের তারতম্যের জন্য এই ঘটনা হচ্ছে, মানে বায়ুমণ্ডলের তারতম্য নষ্ট হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই আমাদের সবুজায়ন, আমরা গাছ কেটে ফেলছি, গাছপালা কমে যাচ্ছে, এই জন্য এই গ্রিন হাউস এফেক্ট সৃষ্টি হচ্ছে। অতএব আমাদের সবাইকে বেশি করে গাছ লাগাতে হবে, গাছের প্রতি যত্ন নিতে হবে এবং সবুজায়নের প্রতি সবার আগ্রহ থাকতে হবে। তো আমরা সবাই ইনশাল্লাহ আমাদের সবুজায়নের প্রতি আগ্রহ হবো তো? আর আমাদের